আমরা যখন রাত্রে খেতে বসি তখন, যখন স্মার্টফোন ছিল না, তখন কিভাবে খেত? পরিবারের সবাই খেতে বসেছে, স্মার্টফোন কিন্তু নেই কারো হাতে। আহা, ভাগাভাগি করছে। ক্যামেরাম্যানকে বলবো যদি সম্ভব হয় একটু ভাগাভাগিটা দেখান। মনের সুখে মানুষ তখন খেয়েছে, কি ডাল ভাত কি নুন ভাত। Lights off. এবারে দেখা যাক কি পরিবর্তন হয়েছে। এটা আর দেখাতে হবে? সকলেই তো করে থাকেন এটা। ইভেন আমি যে আপনাদের সামনে কথা বলছি, স্মার্টফোন না হলে আমারও হয় না, সত্যিটা স্বীকার করলাম। দেখা যাক স্মার্টফোন আসার পরে কিভাবে খাওয়া দাওয়া হয়। আসছে, বাবুরা আসছে, হয়তো জোম্যাটো টোম্যাটোতে অর্ডার ফর্ডার দিয়েছে, জোম্যাটো, সুইগি। আরে বাহ, চোখ মোবাইলের পর্দায়, থালা বাদে দেখছি মাটিতে কেউ ঠক্কর মারছে। একজন তো হা করে ভুলে গেল, হাত ধোয়াধুয়ি লাগে না। Lights off. এবারে আমরা দেখে নেব, আগে শিশুদের খেলাটা একটা মজার বিষয় ছিল, যেখানে ইনডোর এবং আউটডোর গেম খেলাধুলা হতো, মানে বাড়ির মধ্যেও এবং বাড়ির বাইরেও খেলাধুলা হতো। কিন্তু এখন স্মার্টফোন আসার পরে আমরা কিভাবে খেলাধুলা করি, বাচ্চারা কিভাবে খেলাধুলা করে, আসুন দেখে নিই। স্মার্টফোন আসার আগে কিভাবে খেলাধুলা হতো? গুলি খেলা, লাঠি খেলা, কত কিছু খেলা। আরে বাপ, ছক্কা! এটা যারা যারা খেলেছেন হাততালি দেন। পুরনো দৃশ্য দেখতে পাচ্ছেন, তাই না? এই খেলাটার নাম কি? এইগুলোই হতো। Lights off. Smartphone আসার পরে খেলাধুলাগুলো কি হয়েছে একবার দেখা যাক।
কি মার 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 মার, রিভাইভ প্লিজ। আরে একটু দূরে যান ওই। খুব চলছে ফ্রি ফায়ার, পাবজি। বাহ, কি খেলাধুলা, বিশাল শরীর চর্চা হচ্ছে স্মার্টফোন আসার পরে। আসুন আসুন এবার দেখি কিভাবে তাদের নৈতিক বোধ, মানুষের কিভাবে, বাচ্চাদের কিভাবে নৈতিক বোধ বিবেচনা করত এবং অন্যকে কিভাবে সাহায্য করত মোবাইল ফোন আসার আগে। Lights on. Accident হয়েছে, অ্যাক্সিডেন্ট, প্লিজ। আপনি হাসছেন কেন? অ্যাক্সিডেন্ট হয়েছে। স্মার্টফোন আসার আগে মানুষ এইভাবে ছুটে আসতো। হসপিটাল, মানুষ হসপিটাল নিয়ে গেল। যখন স্মার্টফোন ছিল না তখন এরকমই হতো। এখন দেখা যাক স্মার্টফোন আসার পরে এই দৃশ্যটাই কিরকম দেখা যায়। Lights off.
চলে গিয়েছে, খেয়ালই করেনি।
ছবি তুলছে, সেলফি তুলছে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, সেলফি তুলবে, ফেসবুকে আপডেট। বাহ, নৈতিক মূল্যবোধের পরিবর্তনটা দেখুন। অনেক সময় দেখা যায় না, বাবার মৃত্যু কাঁধে অন্য একজন নিয়ে যাচ্ছে আর ছেলে সেলফি তুলছে, বাবার আজকে শেষ দিন।
শেষ মুহূর্তে অ্যাম্বুলেন্স আসলো।
মরে যাওয়ার পর অ্যাম্বুলেন্স, মানে আগে সেলফির কাজটা হলো, তারপরে। কি দর্শক বন্ধু, কেমন উপভোগ করলেন? একবার জোরে হাততালি হোক। এই পুরো পরিকল্পনা যেটা দেখলেন, যেটাকে আমরা স্টেজে এখন পারফর্ম করালাম এরকম ছোট ছোট বাচ্চাদের মধ্যে দিয়ে, সেটার কৃতিত্ব আমার নয়, কৃতিত্ব হচ্ছে আমাদের দেবাইপুর মডেল একাডেমির শিক্ষক শিক্ষিকার। তাদের জন্য এতক্ষণ তো পার্টিসিপেন্টের জন্য হাততালি হলো, এবারে দেবাইপুর মডেল একাডেমির শিক্ষক শিক্ষিকার জন্য জোরে একবার হাততালি। Thank you, thank you. এবারে আমি দুঃখিত, যে অভিনয়টা ছিল সেটা আরেকটু বাকি আছে, একটু কনক্লুশন আছে, সেটা একটু শেষ করে নেই। Okay, lights on, come on, come on the stage, come on, come on. কিন্তু এটা এখন আপনারা যেটা দেখলেন ভালো অভ্যাস নয়। আমরা দেখছি একজন শিক্ষার্থীর কাছে মোবাইল ফোন থাকার মানে হলো যে শিক্ষার্থীর কাছে সব কিছু আছে। আজকাল অনেক শিক্ষার্থীকে দেখেছি যারা মোবাইল ফোনের কারণে পড়াশোনা ও দরকারি কাজকর্ম বিভ্রান্ত হয় এবং ফোনের দ্বারা তারা নষ্ট হয়ে যায়। তাই এখানে উপস্থিত সকল অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দকে আমাদের দেবাইপুর মডেল একাডেমির তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, বাচ্চাদেরকে যতটা পারবেন কম মোবাইল দিন এবং আপনারাও নিজেরাও বাচ্চাদের যে পড়াশোনার সময় সেটা মোবাইল এড়িয়ে চলুন। সকলে একবার জোরে হাততালি দিন আমার বাম পাশের এবং ডান পাশের খুদে অভিনেতাদের জন্য। Thank you. Lights off.